একদল ফেরেশতা তার দৃষ্টির বাইরে বসে আছে, তারা জাহান্নামী দুর্গন্ধযুক্ত চট নিয়ে বসে আছে, ওতে তারা পেঁচিয়ে নেবে, পেঁচিয়ে নিয়ে তাকে নিয়ে যেতে শুরু করবে। সমস্ত ফেরেশতারা যেন নাকে কামড় দেবে। এত দুর্গন্ধ কিসের? ফেরেশতারা বুঝতে পারবে। জি, কার তার নাম, এটা নাম দেওয়া হবে যে নামটা অপছন্দনীয় নামে তাকে বলা হবে, এটা অমুকের বেটা অমুক, তার আত্মা খবিসের আত্মা। সমস্ত ফেরেশতারা সবাই বুঝতে পারবে দুর্গন্ধে গন্ধিত হয়ে যাবে। এবার প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে, আসমানের দরজা খুলতে বলা হবে, তার জন্য আসমানের দরজা খোলা হবে না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আমার আল্লাহ কোরআনে বলেছেন, রে বান্দারা, ওর জন্য, ওই বেঈমানের জন্য আমার আসমানের দরজা খোলা হবে না, হবে না, সে জান্নাতেও প্রবেশ করতে পারবে না। অসম্ভব, খোলা সম্ভব নয়। যেমন অসম্ভব, নবীজি আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, রে বান্দারা, যেমন একটা সূচের পিছনের ছিদ্র দিয়ে একটা উটকে প্রবেশ করা যেমন অসম্ভব, ওই বান্দার জান্নাতে যাওয়া অসম্ভব। তার জন্য জান্নাতের দরজা খোলা হবে না, তার জন্য আসমানের দরজা খোলা হবে না। সে যদি পারে পারে একটা সূচের পিছনের ছিদ্র দিয়ে একটা উটকে প্রবেশ করাতে পারে, তাহলে তার জন্য সম্ভব হবে। যেমন এই কাজটা অসম্ভব, তার জান্নাতে যাওয়া সম্ভব হয়ে যাবে। যখন আসমানের দরজা খোলা হবে না, এবার ফেরেশতারা তাকে ওখান থেকে ছেড়ে দেবে, ছেড়ে দেবে, তার রূহটাকে ছেড়ে দেবে। রূহটা পড়বে, কি অবস্থা হতে পারে? কষ্ট, জ্বালা, যন্ত্রণা শুরু হয়ে গেল। এই দিকে যখন এসে পৌঁছাবে, কবরে এসে তার ধড়ের সাথে যখন রূহটা মিশে যাবে, চলে আসবে মুনকার নাকির, দুইজন ফেরেশতা এসে তাই প্রশ্ন করতে শুরু করে দেবে। প্রশ্নের জবাব এসে আর উত্তর দিতে পারবে না, সে একটাই ভাষা বলবে, হা হা লা আদরি, কিছু জানি না। নবী কে ছিল জানি না। সংক্ষেপে আপনাদেরকে বলে দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। নবী কে ছিল বল, বলতে পারবে না। তোর আল্লাহ কে ছিল বল, বলতে পারবে না। সে বলবে আমি জানি না, হায় আফসোস আমি জানি না। বল তোর ধর্ম কি ছিল, সে বলতে পারবে না। সে যখন বলতে পারবে না, আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে, পক্ষ থেকে আওয়াজ আসবে, ফাফরিসুহু মিনান নারে, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, এটা হলো মিথ্যাবাদী বান্দা, এটা হচ্ছে কাজ্জাব, এই বান্দা হচ্ছে পাপী বান্দা, এটা হচ্ছে পাপী বান্দা, আল্লাহ দ্রোহী বান্দা। অতএব ফেরেশতারা রে ফাফরিসুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। ওই পাপীর জন্য, ওই বেঈমানের জন্য কবরে কি কর, জাহান্নামের জাহান্নামের পোশাক তার কবরে দিয়ে যা, জাহান্নামের পোশাকটাকে পরিয়ে দে, জাহান্নামের বিছানা তার কবরে বিছিয়ে দে, জাহান্নামের বিছানা তার কবরে বিছিয়ে দে, জাহান্নামের সঙ্গে তার কবরের সংযুক্ত করে দে, তার কবরে তার জাহান্নামের সঙ্গে তার কবরটা সংযুক্ত করে দে, যাতে করে কিয়ামত পর্যন্ত তার শাস্তি ভোগ করতে থাকে। এই হবে অবস্থা। আচ্ছা, আমি আপনাদের আর পরিস্থিতি দেখে আমি কিন্তু আগে বাড়তে পারছি না। জি জি, রাত সাড়ে বারোটা বেজে বাজতে চলেছে, বেজে গেছে, দুই এক মিনিট আছে। তো আমি আপনাদের কাছে আলোচনা যেটা তুলে ধরেছি যে আজকে পৃথিবীতে আমি আপনি বেঁচে থাকবো সারা জীবন, এটা নয়, আমাকে আপনাকে দুনিয়া ছাড়তে হবে, আমাকে আপনাকে পরকালে যেতে হবে। পরকালের প্রথম বাড়ি হচ্ছে কবর, প্রথম বাড়ি হচ্ছে কবর, প্রথম ঘর হচ্ছে কবর। সে কবরে আমাকে আপনাকে কিয়ামত পর্যন্ত থাকতে হবে। সেই কবরে আমার আপনার কবরটাই হয়ে যাবে জান্নাতের বাগান, কবরটাই হবে জান্নাতের টুকরা, কবরটাই হবে জাহান্নামের টুকরা। আমল যেমন হবে আমলের বিনিময় আজকে পৃথিবীতে আমাকে আপনাকে সৎ আমল করে যেতে হবে, তবে যে কবরের বাড়িটা আমার আপনার শ্বাস মানে সুখের হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তৃতীয় নম্বর খলিফা, তৃতীয় নম্বর খলিফা, তিনি যখন কবরের পাশে যেতেন তিনি কান্না করতেন, এত কান্না করতেন, এত কান্না করতেন, চোখের জলে দাড়ি মোবারক ভিজে যেত। জিজ্ঞাসা করা হতো, উসমান গনি আপনি এত কান্না করেন কবরের কাছে এসে কেন? জাহান্নামের বয়ান শোনায়, আপনি জাহান্নামের বয়ান শুনলে, জান্নাতের বয়ান শুনলে, কিয়ামতের বয়ান শুনলে, ভয়ঙ্কর বয়ানগুলো শুনলে আপনি কান্না করেন না, আপনি এত কাঁদেন না, কবর দেখলে কেন গো আপনি কান্না থামতে পারেন না? হযরত উসমান গনি বলেছিলেন, রে আল্লাহর গোলামেরা, রে রাসূলের সাহাবীরা, তোমরা শুনে নাও, আমি নবীজির মুখে শুনেছিলাম, আমি নবীজির মুখে শুনেছি, ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, এই কবর হলো আখিরাতের মঞ্জিল সমূহের মধ্য হতে প্রথম নম্বর স্টেপ, প্রথম নম্বর মঞ্জিল হলো কবর। ওরে তোমরা শুনে নাও যে কবরে ছুটকারা পেয়ে যাবে, কবরের বাড়িতে যে ছুটকারা পেয়ে যাবে, কবর নামে মঞ্জিলে যে ছুটকারা পেয়ে যাবে, তার পরবর্তী আর কোনো অসুবিধা হবে না, হাসরে তার কোনো অসুবিধা হবে না, পুলসিরাত যে পার হয়ে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে, সূর্যের তাপ তারে লাগবে না, সে জান্নাতে প্রবেশ করে যাবে, তার কোনো টেনশন হবে না, হবে না, হবে না। আর যদি কবরে বাধা পড়ে যায়, কবরে যদি বাধা পড়ে যায়, তাহলে তার পরকাল আরো কঠিন হয়ে যাবে। যার জন্য আমি ওসমান নিজেকে ধরে রাখতে পারে না। এ কবরের জন্য কতটা প্রস্তুতি আমি নিতে পেরেছে, কবরের জন্য কতটা প্রস্তুতি নিয়ে নিতে পেরেছে। হযরত আবু বকর বলতেন, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমালে। ওগো আল্লাহ, এ কবরে আমার কি অবস্থা হবে গো মাবুদ, আমার জীবনের সৎ আমল কম, অসৎ আমল আমি জীবনে অনেক করেছে। আল্লাহ আমার কবরের বাড়িতে, কবরের পথে আমার কি অবস্থা হবে, পরপারের যাত্রা আমার কেমন হবে। মাবুদ রে, জীবনে অসংখ্য গুনাহ করেছে, নেকির খাতা আমার কম, নেকির বোঝা কম, পাপের বোঝাটা আমার ভারী হয়ে গেছে। এই বলে নিজেকে সদাই পাপী বলে ঘোষণা করতেন, চোখের জল ঝরাতেন। এই আল্লাহর গোলাম, আজকে আমাকে আপনাকে কবরে যেতে হবে, সঙ্গে কিছু নিয়ে যেতে পারবো না, সঙ্গে আমার আপনার আমল যাবে, দুনিয়ার গাড়ি বাড়ি যাবে না, সাই সম্পদ যাবে না, এগুলি সব পড়ে থাকবে, নিজের জায়গা নিজে ক্রয় করে নেব, এর বিনিময়ে আমি আপনি কি লাভ করতে পারবো? আল্লাহর নবী বলে, আর একটা হাদিস আপনাকে বলে, বিশ্বনবী দয়ার কান্ডারে বলেছেন, ইন্নাল কাবরা আউয়াল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান বলে, ইয়াকুলুল আবদু মালি মালি, আদম সন্তান বলে এটা গাড়ি আমার, এই বাড়িটা আমার, এই জমিটা আমার, এই ধন সম্পদ সবকিছু আমার। বলে না? বলে বলে বলছে না? বলে না? আপনার দিকে বলে? সবাই বলে বাবা এটা আমার, এটা আমার, এটা আমার। বিশ্বনবী বলে, উম্মত রে, তুমি আমার আমার বলছো, আমি নবীজি তোমাকে বলে দিলাম, তিন ধরনের সম্পদ হলো তোমার। মা আকালা ফাফনা আও লাবিসা ফাবলা আও আতা ফাকতানা, তুমি যেটা খাবে তোমার জীবনে যতদিন বেঁচে আছো, যেটা তুমি খাচ্ছ, এটা হচ্ছে তোমার মানে তোমার সম্পদ। দ্বিতীয় নম্বর হলো আও লাবিসা ফাবলা, যেটা তুমি পরছো, যেটা তুমি পরিধান করছো, তোমার শরীরে যেটা ব্যবহার করছো, এটা হলো তোমার দ্বিতীয় নম্বর সম্পদ নিজস্ব। তৃতীয় নম্বর হলো আও আতা ফাকতানা, রে উম্মত, যেটা তুমি আল্লাহর পথে দান করবে, দুনিয়ায় বেঁচে আছো আল্লাহর পথে দান করে দিলে, আল্লাহর পথে দিয়ে পরকালের জীবনের জন্য তুমি জমা করে রেখে দিলে, তুমি এখনো দুনিয়ায় বেঁচে আছো, আগের জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করে নিলে, তুমি আল্লাহর পথে দান করে দিলে, এটা হলো তোমার নিজস্ব সম্পদ। তিন ধরনের সম্পদ পেলাম আমার আপনার। এবার বলবেন বাদ বাকিগুলো তাহলে কার? বাদ বাকিগুলো ওগুলি কার? নবীজি বলেন উম্মত, ওয়া মা সিওয়া যালিকা ফাহুয়া দাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস। এই তিন ধরনের সম্পদ ব্যতীত যেগুলি তোমার চোখের সামনে ভাসে, যেগুলি তোমার গাড়ি বাড়ি, তোমার ব্যাংক ব্যালেন্স রয়েছে, এগুলি তোমার নয় রে উম্মত। তোমার শ্বাসটা তুমি চলছো চলছো, অনেক কিছু তুমি জমা করে রেখেছো, তোমার শ্বাসটা বন্ধ হয়ে গেলে তুমি আর আমার আমার বলে তোমার কোনো লাভ দেবে না। ওগুলি তোমার আত্মীয়দের হয়ে যাবে, ওগুলি তোমার ছেলে মেয়েদের হয়ে যাবে, ওগুলো তোমার ওয়ারিসদের হয়ে যাবে, তোমার আমার আমার বলে কোনো লাভ দেবে না, দেবে না, দেবে না। এই আল্লাহর গোলাম মায় আমার বোন ভাই বাবা জান, আল্লাহর পথে আমি আপনি যদি দান করে, এটা আমার আপনার জীবনের সঙ্গে হবে। ওয়ায়াবকা আমালুহু, আল্লাহর নবী যে বলেছেন তোমার সঙ্গে সাথে আমল হবে, আমল তোমার সঙ্গে বাকি থাকবে। আজকে দুনিয়ায় যদি আল্লাহর পথে দান করে, দান খায়রাত করে, এটা জীবনে আমার আপনার সঙ্গের সাথে হবে। দুনিয়াতে যেটা খেলাম দুনিয়ায় শেষ হয়ে গেল, করলাম দুনিয়ায় শেষ হয়ে গেল, যেটা আল্লাহর পথে জমা করলাম, লিল্লাহি ফি সাবিলিল্লাহ দান করে দিলাম, এটা আমার আপনার নিজস্ব সম্পদ, এটা আমার আপনার নিজস্ব সম্পদ, এটা হলো নিজস্ব সম্পদ। এখনো ধনের তুমি দাও গে যাকাত, যদি চাও আখিরাতে আযাবে না যাত, ধন তো তোমার নয় সঙ্গে দয়াননি, তারি নামে করো দান দিয়েছেন জেনে, কাল তো তোমার ধনে হাসিবে অপরে, আর তুমি নানা কষে কাঁদিবে কবরে, তুমি নানা আযাবেতে হবে গ্রেফতার, অপরে তোমার ধনে উড়াবে বাহার। আজ নিজে হাতে দান করিতে যে ধন, সেই ধন সঙ্গে লয়ে যাইবে আপন। এখনো করিতে দান করিও না হেলা, নচেতে কাঁদিবে কাল মৌতের বেলা। ওগো কালা গেল বেলা, সন্ধ্যা হলো তোর, কবরেতে গিয়ে কালা হবে না কবর। দুনিয়াতে এলে তুমি কাঁদিতে কাঁদিতে, দুনিয়া ছাড়িবে আবার কাঁদিতে কাঁদিতে। আজ মর কাল মর মরিতে হইবে, অন্ধকারে ঘরে তরে যাইতে হইবে। দান করিলে ভালো মিলে হাদিসেতে কয়, বখিলেরা দান হইতে দূরে সরে রয়। মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, দুদিন আগে তোমায় ছেড়ে কবরেতে গেল, কবরেতে গিয়ে তারা হাবডবকায় তোমাদের ধান্দিয়ানের দিকে চেয়ে রয়। বুঝে সুঝে চলো রে বকিলের দল, নইলে কি আমাদের ঘটে হবে অপমান। আসেন আল্লাহর গোলামেরা, আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি। কবরস্থানের জন্য আপনারা জলসা করেছেন, এই কবরস্থানকে কেন্দ্র করে নিজের জায়গা ক্রয় করার জন্য, নিজের জায়গা দুনিয়াতে বাড়ি করার জন্য আমরা কত জায়গা ক্রয় করছি, জায়গা ক্রয় করছি, বাড়ি কত সুন্দর সুন্দর বিল্ডিং, আর কি বলে দোতলা, কত কি আমরা তৈরি করছি। আমার আপনার যে আসল বাড়ি কবর, সেই কবরটাকে আমাকে আপনাকে যে সুখের বানাতে হবে, এটা আমার আপনার ধ্যান নেই। দেখি আল্লাহর গোলাম, আমি আপনার কাছে আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, কেউ একজন আমার হাতে দশটা হাজার টাকা দেবে যে নিজের জায়গা আমি নিজে ক্রয় করলাম, এরপরে আমি যাব। আপনাকে যেতে হবে যে জায়গায়, যে বাড়িতে, যেই যে গ্রামটাতে, সেই গ্রামটার নাম হচ্ছে কবরস্থান। কবরস্থান, সেই গ্রামে আপনি যাবেন, সেখানে একটু জায়গা আপনি ক্রয় করে নেবেন, নিজের জায়গায় গিয়ে নিজে আমি শুয়ে থাকবো, এই নিয়াত করে আল্লাহর ওয়াস্তে কেউ একজন আসেন, একজন কেউ দশটা হাজার টাকা আমার হাতে দেন তো, পাঁচ হাজার করে দু চারজন দেন, দশটা মিনিট, পাঁচ থেকে দশটা মিনিট আপনাদের সামনে আছি, তারপরে আমি বিদায় নেব। জি আল্লাহর গোলাম, মা বোন আপনারা কতজন আছেন আমি বুঝতে পারছি না। আল্লাহর ওয়াস্তে আপনারা অনেকে দান দিয়েছেন, অনেকে বাকি আছেন। মা জননী, আপনাদের সকলের কাছে আমি আপনাদের ছেলে, আপনাদের ভাই, মা বোন আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের কাছে হাত পাতিয়ে নিচ্ছি। আপনারা দানের হাতটা, সহযোগিতার হাত আপনারা বাড়া বাড়াবেন, দানের হাতটা আপনারা একটু আপনারা একটু প্রশস্ত করবেন। জি আল্লাহর মানে রাস্তায় কবরস্থানের জন্য আপনারা দান করবেন, নিজের জায়গা নিজে ক্রয় করার চেষ্টা করেন। এরপরে জীবন যে কবর, কবরে যেতে হবে। আজকে কবরের মাটি কেনার জন্য আপনি দান করবেন, এই দানটা, এই দানটা, এই দানটা আপনি ওই কবরের বাড়িতে, কবর নামে বাড়িতে আপনি কবরে মাটিটা আজকে ক্রয় করবেন, এটাই আপনার সঙ্গের সাথে হবে, এটা আপনার সঙ্গের সাথে হবে, এই আমলটা আপনার সঙ্গের সাথে হবে, আমার আপনার সঙ্গের সাথে হবে। আসেন, চটচট করে আসেন। দশটা হাজার টাকা একজনের কাছে চেয়েছি, পাঁচ হাজার টাকা এক দুইজনের কাছে চেয়েছি, আমার হাতে এসে দিয়ে যান। দুটো এক দুটো আপনাদেরকে কবিতা গজল শুনিয়ে দিয়ে আমি বিদায় নেব। আপনাদেরকে দোয়া দিয়ে, দোয়া নিয়ে শেষ বিদায় আমি আপনাদের কাছ থেকে নেব ইনশাআল্লাহ। আসেন, চট করে আসেন, দেরি করবেন না। জি কেউ নেই, সবাই দিয়ে দিয়েছেন, হয়ে গেছে সবার, সব হয়ে গেছে। হ্যাঁ, কই এখানে টেবিলের উপরে টাকা তো নেই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বেনামিতে একজন পাঁচশো টাকা দিয়েছে, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই বেনামিতে বান্দা দেখো তোমার এখানে আসিয়া এ পাঁচশো টাকা দিল তোমার তোমার লাগিয়া। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান গেল গ্রহণ করিয়া, কি নিয়াতে কি উদ্দেশ্যে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, অফুরন্ত দয়া তোমার সীমা কিছু নাই, এ দয়া দানে পার করো ওগো দয়াময়। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। মুসলিম হইলে নামগুলো বলেন।
আপনার এই নাম নামগুলো আপনি তো অনেক নামই বলতে হবে।
হ্যাঁ
তো
আচ্ছা, কিছু কিছু বলে। হুম আচ্ছা, বাসের সাহেব দিয়েছেন পাঁচশো, সাইরুল হ্যাঁ আড়াইশো টাকা, মেহরন দিয়েছে একশো টাকা, বেনামি পাঁচশো টাকা আছে, বেনামিতে দুশো টাকা আছে, বেনামিতে একশো টাকা আছে, বাসি পাঁচশো টাকা, বেনামি আরেকটা দিয়েছে চারশো টাকা, বেনামি আরেকটা দিয়েছে পাঁচশো টাকা।
বাসের ভাই দিয়েছে,
মাশাআল্লাহ, অনেকগুলি দান এখানে এসেছে আলহামদুলিল্লাহ। সকলের জন্য আমি
সকলের কাছে দোয়া দিব আমি ইনশাআল্লাহ, যে সকলকে দোয়া দিয়ে যাব। হে রব্বুল আলামিন, হে আল্লাহ তাআলা, তোমার বান্দার আল্লাহ কে কে উদ্দেশ্যে দান করেছে মাবুদ রে, সকলের দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও, সকলের মনস্কামনা পূরণ করে দাও। হে আল্লাহ তাআলা, তোমার বান্দারা আজকে দানের প্রতিযোগিতায় সবাই নেমে পড়েছে। হে আল্লাহ তাআলা, তোমার বান্দারা কবরের উন্নত কবরস্থানের জন্য আজকে জলসা করেছে, এই কবরস্থানের জন্য তোমার বান্দারা তোমার রাগে লিল্লাহিয়া দান করতে শুরু করেছে। হে আল্লাহ তাআলা, সকলের দান তুমি কবুল করে নাও রে বাবা। কে কে উদ্দেশ্য দিচ্ছে আল্লাহ তুমি ভালো জানো, সকলের উদ্দেশ্য পূরণ করে দাও, সকলের মনস্কামনা পূরণ করে দাও, খেতে খাবারে বরকত দাও, রুজিতে বরকত দাও, ইমানের হালাতে বাঁচিয়ে রাখো, ইমানের হালাতে আল্লাহ তুমি উঠাইয়া নেবে। হে রব্বুল আলামিন, তোমার নবী বলেছেন, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কালমা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করে যাবে। মাবুদ রে, সকল দানকারীকে তুমি আল্লাহ নসিব করে দাও, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দা তোমার কি দোয়া করিব মওলা।